নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। আজকে তৃণমূলের অভ্যন্তরে ঘটে যাওয়া কিছু ঘটনা আপনাদের সামনে উত্থাপন করব। কি হলো না হলো সেটা ধাপে ধাপে আপনাদের সামনে উত্থাপন করলে আমার মনে হয় কিছু ছবি হয়তো আপনাদের কাছে স্পষ্ট হবে। প্রথমত জানিয়ে রাখি যে ব্রেকিং খবরটা, অবশ্য ব্রেকিং বলা ভুল, খবরটি হয়ে গিয়েছে, কিন্তু তার নেপথ্যে কি কাহিনী হতে পারে সেটা নিয়ে মূলত আলোচনা করবো আপনাদের সাথে। তবে মূল যে খবরটা সেটা জানিয়ে রাখি, আজকে লোকসভার তৃণমূলের দলনেতার পদ থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে দায়িত্ব দেওয়া হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব দেওয়ার পর তৃণমূলের একাংশ প্রায় চাঙ্গা হয়ে উঠেছে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে, তৃণমূল ফ্যান ক্লাব সেখানে পোস্ট করছে, চেকমেট এই ক্যাপশনকে সামনে রেখে প্রচুর অভিষেক বন্দ্যোপাধ্যায় পন্থী যারা তৃণমূল নেতৃত্বরা রয়েছেন তারাই পোস্টটি করছেন। বেশ আনন্দের কথা। এখানে জানিয়ে রাখি, সোমবার বিকেল পৌনে পাঁচটা নাগাদ একটি বৈঠক হয়, যেখানে তৃণমূলের সমস্ত সাংসদরা ছিলেন, রাজ্যসভা এবং লোকসভা মিলিয়ে। ভার্চুয়ালি উপস্থিত ছিলেন এই বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি নবান্ন থেকে উপস্থিত ছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি Kolkata তে তার অফিস থেকে উপস্থিত ছিলেন। এর পাশাপাশি Sudip Bandyopadhyay, যিনি তার বাড়ি থেকে, Kolkata র বাড়ি থেকে উপস্থিত ছিলেন। বেশ, বৈঠকের প্রথমে কি হলো, মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানালেন লোকসভার অভ্যন্তরে তৃণমূল কংগ্রেসের যে কাজকর্ম তা খুব একটা ভালো হচ্ছে না। বিভিন্ন বিতর্কে যেভাবে সাড়া ফেলার কথা ছিল সেটা হয়নি, কিন্তু তুলনামূলকভাবে রাজ্যসভায় তৃণমূল কংগ্রেসের কাজ খুব ভালো। এই আবহে দাঁড়িয়ে Sudip Bandyopadhyay কোথায়, কল্যাণবাবু জিজ্ঞেস করলেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়। Sudip Bandyopadhyay ভার্চুয়াল বৈঠকে বললেন, এই তো আছি, আমি আছি, আমি আছি। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, সুদীপদা আপনার শরীর খুব একটা ভালো না, আপনি দিল্লি যেতে পারছেন না। সঙ্গে সঙ্গে Sudip Bandyopadhyay বলে উঠলেন, না না, আপনি বললে আমি কালই চলে যাব, আপনি বললে আমি এখনই বেরিয়ে যাব দিল্লির উদ্দেশ্যে। তখন মমতা বন্দ্যোপাধ্যায় থামিয়ে বললেন, না থাক, দরকার নেই, আপনি রেস্ট নিন, আপনার শরীরটা ভালো না খুব একটা। এক কাজ করুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনার জায়গা এবার থেকে সামলাবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার থেকে লোকসভায় তৃণমূলের দলনেতা হবেন, তিনি সেই দায়িত্বগুলো সামলাবেন। বৈঠক বেশিক্ষণ হয়নি, প্রায় দশ মিনিটের মতো বৈঠক, এবং সেখানেই তড়িঘড়ি সিদ্ধান্ত গৃহীত হয়ে গেল। যেটা আমরা জানতে পারছি, আগামী সাত তারিখ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা দেবেন এবং দিল্লিতে গিয়ে সেখানে যারা সাংসদরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবেন, কিভাবে সংসদ চালাতে হবে সেই বিষয় নিয়ে একটা রণকৌশল গঠন করবেন, তৈরি করবেন। খুব ভালো।
এই নিয়ে তৃণমূলের অভ্যন্তরে জোর জল্পনা চলছে। কিন্তু তার মধ্যে আরেকটা ইন্টারেস্টিং ঘটনা আমরা দেখতে পেলাম। কি দেখলাম, কল্যাণ বন্দ্যোপাধ্যায় চিফ হুইপ পদ থেকে সরে দাঁড়ালেন। অনেকে মনে করছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে দেওয়ার জন্যই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই সিদ্ধান্ত, এবং সেই রেশ কাটতে না কাটতেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটি পোস্ট করলেন ফেসবুকে। এর আগে বলে রাখি, মমতা বন্দ্যোপাধ্যায় এই সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে দেওয়া শারীরিক অসুস্থতার জন্য এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব দেওয়ার বিষয়টা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং সেই পোস্টটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এবার আসি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটি ফেসবুকে পোস্ট করলেন, সেই পোস্টটিও এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ইংরেজিতে পোস্ট করেছেন। সেটি আমরা যখন ভালো করে পড়লাম, আমরা বুঝতে পারলাম তিনি একজনের ওপর কার্যত ক্ষোভ পোষণ করছেন, সেটা হলেন সাংসদ Mahua Moitra. যে পোস্ট তিনি করেছেন তার বাংলা করলে যে বিষয়টা দাঁড়াবে সেটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। কল্যাণ বন্দ্যোপাধ্যায় লিখছেন, আমি সম্প্রতি একটি জনসমক্ষে প্রকাশিত পডকাস্টে মহুয়া মৈত্রের ব্যক্তিগত মন্তব্যগুলোর বিষয়ে অবগত হয়েছি। একজন সহ সাংসদের সঙ্গে শুকর বলে তুলনা করা সহ যে অবমাননাকর ও অমানবিক ভাষা তিনি ব্যবহার করেছেন তা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং সুস্থ রাজনৈতিক শিষ্টাচার ও নাগরিক ভদ্রতার প্রতি চরম অবজ্ঞার পরিচয়। যারা ভাবেন কটাক্ষ আর অপমানই রাজনৈতিক বক্তব্যের বিকল্প, তাদের উচিত তাদের রাজনীতির ধরনটা ভালো করে পর্যালোচনা করা এবং বুঝে নেওয়া এই ভাষার পেছনে কি ভয়ঙ্কর ফাঁপা মনোভাব লুকিয়ে আছে। একজন নির্বাচিত প্রতিনিধি যখন নোংরা নাম ধরে ডাকে ও কুরুচিকর ইঙ্গিতের আশ্রয় নেন, তা শক্তির নয়, অসমতার প্রতিফলন। এর পাশাপাশি তিনি আরও অনেক কিছু বলেছেন, সেইটা আপনারা অবশ্যই যে ফেসবুক পোস্ট কল্যাণ বন্দ্যোপাধ্যায় করেছেন সেটা থেকে আপনারা জানতে পারবেন। তবে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আচমকাই পোস্ট, চিফ হুইপ পদ থেকে সরে দাঁড়ানো, এটা কিন্তু অনেক রাজনৈতিক বার্তা বহন করছে। তৃণমূলের যে সংসদ টিম রয়েছে, সাংসদদের যে দলটা রয়েছে, এই ঘটনাগুলোর জেরে কিন্তু বলা যেতে পারে ঘেটে ঘ হয়ে আছে। এখানেই শেষ নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের আচমকা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব দেওয়ার নেপথ্যে দুটি রাজনৈতিক কারণ সামনে আসছে। প্রথমত হলো, অনেকেই মনে করছেন দলের অভ্যন্তরে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরসূরি হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম প্রথমে রয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো সেটা চান। সেই কারণে সাম্রাজ্য দেওয়ার আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে লোকসভার তৃণমূল দলনেতা করে কার্যত সিঁড়ির এক ধাপ এগিয়ে দিলেন।
তাকে ট্রেনিং দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে দলের আরেকটা অংশ মনে করছে অভিষেক বন্দ্যোপাধ্যায় যাতে আগামী দিনে মুখ্যমন্ত্রী না হতে পারেন তার জন্য এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা পুরস্কার, একটা ললিপপ, একটা রাজনৈতিক ললিপপ। তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই দায়িত্বটা দিয়ে কার্যত বুঝিয়ে দিলেন যে তুমি লোকসভা সামলাও, তুমি সাংসদদের সামলাও, রাজ্য আমি সামলাবো, রাজ্য নিয়ে ভাবতে হবে না। অর্থাৎ এই দুটো বিষয় কিন্তু অবশ্যই সামনে আসছে, বিভিন্ন রাজনৈতিক মহল সেটাই মনে করছে। তবে আপনারা কি মনে করছেন অবশ্যই জানান। চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, একই সঙ্গে স্বাধীন সাংবাদিকতার পাশে দাঁড়ান। বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। এবং আমি মাঝে মধ্যে লাইভে আসি, কাজে লাইভের মাধ্যমে আপনারা আমাকে বা Bengal Liberty কে আর্থিক অনুদান দিয়ে সহায়তা করতে পারেন, সুপার চ্যাটের মাধ্যমে আপনারা সহায়তা করতে পারেন। কাজে গোটা বিষয়টা আপনাদের ওপর, আপনারা বিবেচনা করে দেখবেন এবং অবশ্যই Bengal Liberty চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। তার পাশাপাশি স্বাধীন সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।